দিয়েছে আমাদের কার্যকর্তা ছিলেন উনি এবং লড়াকু কার্যকর্তা ছিলেন আমরা দেখব আলোচনা করব পার্টির মধ্যে কেন জল যোগদান করেছে আমরা চাই আমার বিশ্বাস না ভবিষ্যতে ফিরে আসবে পৌরসভার যে সম্পত্তি আছে তার যে সঠিকভাবে ম্যানেজমেন্ট সে ম্যানেজিং ম্যানেজমেন্টই করতে পারছে ওদেরকে ইন্দোরকে দেখুন বিজেপি শাসিত পরিচালিত পৌরসভা বা কর্পোরেশন তারা তাদের শেয়ার মার্কেটে শেয়ার ছাড়ছে লোকজন ভ্রমণ করে হট কেকের মতো হচ্ছে যে একজন মানুষ মারা গেছে কেন মারা গেছে কি জন্য মারা গেছে তার তদন্ত হবে যে রাজ্যে মারা গেছে সেই রাজ্যের পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে সেই পুলিশ তদন্ত করবে যদি আমাদের রাজ্য সরকার আলাদা করে তদন্ত করতে চায় আমাদের রাজ্য সরকার যে পদ্ধতি আছে যে প্রোটোকল আছে সেই প্রোটোকল মেনে ওই রাজ্য সরকারকে অর্থাৎ মহারাষ্ট্র রাজ্য সরকারকে লিখবে কিন্তু প্রশ্ন এটা না আমার প্রশ্ন হচ্ছে কিছুদিন আগে ওই পুরুলিয়ার লোকসভার অন্তর্গত একটি বাচ্চা মেয়ে সে কুর্মী সম্প্রদায়ের মেয়ে ছিল তাকে সে রেপ হয় এবং তাতে নাম জ্বলায় তৃণমূলের বিধায়ক তার গাড়ি চালকের নাম বা তার কাছের লোকের নাম তখন কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় জানবে এইটা কি বিশেষ কোনো কারণে উনি যাচ্ছেন আচ্ছা পরিযায়ী শ্রমিকদের উপরে ত্রিপুরা ইয়ে আমাদের তামিলনাড়ুতেও তো অত্যাচার হয়েছে তাদের বাড়ি উনি জানলে কেন দুই শ্রমিকের মধ্যে কি ব্লাড গ্রুপের পার্থক্য আছে না অন্য কোনো ডিফারেন্স আছে সেই জন্য না কলকাতা কর্পোরেশনের বাজেট ঠিক জানা দেখুন আমি এটাই বলব বাংলাদেশ একটি আলাদা দেশ সার্বভৌম দেশ তাদের জনগণ যে সিদ্ধান্ত নিয়েছে সেই জন্য বিএনপিকে আমরা অভিনন্দন জানাই আমাদের মাননীয় প্রধান কেন্দ্রীয় তারেক সাহেবকে তারেক ভাইকে অভিনন্দন জানিয়েছে আমাদের একটা এক্সপেক্টেশন থাকবে আমাদের প্রতিবেশী দেশ হিসাবে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অর্থাৎ হিন্দু বৌদ্ধ এবং খ্রিস্টান এদের প্রতি এতদিন যে আমরা বিভিন্ন ঘটনা ঘটতে দেখেছি সেই ঘটনাগুলো আর ঘটবে দাদা ঢাকায় দেখা কেন জামাতের অনেক জায়গাতেই পরাজয় হয়েছে কিন্তু একটি চিন্তাজনক বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ডার ধরে লাগাতার উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বর্ডারের সিটগুলো সব জামাত জিতেছে যা অত্যন্ত চিন্তার বিষয় এবং এটা প্রমাণ করছে যে সীমান্তের দুপারেই পশ্চিমবঙ্গে এবং ওপারেও রেডিকালাইজেশন হয়ে গেছে উগ্র সাম্প্রদায়িকতা বাদ ইসলামিক জেহাদি মানসিকতা বাড়ছে সেটা অত্যন্ত চিন্তা